আসসালামু আলাইকুম। Touch Of Sylhet থেকে আমি জালাল জয় সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ একটি দারুণ একটি মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পারছেন রাতের Sylhet এর চিত্র। দেশ প্রবাস থেকে অনেক দর্শক আমাদের Touch Of Sylhet YouTube এবং ফেসবুকের সাথে যুক্ত রয়েছেন। আপনাদের জন্যই এই আয়োজনটুকু। আশা রাখি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে রাতের এই মুহূর্তটা। দেশ প্রবাসের নানা প্রান্ত থেকে যারা মিস করেন তাদের জন্য কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। উত্তর ধোপাদিঘির পাড় থেকে শুরু করা ভিডিওটুকু নিয়ে আমরা এই মুহূর্তে হাজির হয়েছি জেল রোডে। জেল রোড আবাসিক এলাকার চিত্রটুকু কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং নগরীর এই মধ্যরাতে রাত 12টা 20 মিনিটের পরের চিত্রটুকু এবং শহরের বিভিন্ন রেস্তোরাঁ এবং শপিং মলের সামনের কি দৃশ্য সেটুকু কিন্তু দেখতে পাচ্ছেন জেল রোড এলাকার। এবং অনেকে চা পান করার জন্য কিন্তু রাত অবধি বিভিন্ন টি স্টলে গিয়ে ভিড় জমায়, সেই দৃশ্যটুকু দেখলেন। এবং আধার রাতের দৃশ্যটুকু কেমন লাগছে, যেন ভূতের রাজ্যে প্রবেশ করলাম ঠিক এরকমই মনে হচ্ছে, কোনো কিছুই দেখা যাচ্ছে না, এক আতঙ্কিত মধ্য পয়েন্টে যেন জেল রোডের পয়েন্টটুকু, সেই চিত্রটুকু দেখতে পাচ্ছেন। কেমন লাগছে আপনাদের কাছে জানাবেন কমেন্ট করে। জেল রোড থেকে এখন যাচ্ছি নয়া সড়কের দিকে এবং এই রাতের মুহূর্তটা, এই রাতের দৃশ্যটা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে এই কথাটুকু জানাতে ভুলবেন না, মিস করবেন না। অবশ্যই ভালো লাগা মন্দ লাগা সবকিছু লিখতে পারেন আপনার আপন মনের মাধুরী মিশিয়ে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য। আপনাদের জন্যই ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট আয়োজনটুকু নিয়ে আসি মাঝে মধ্যে। আশা রাখি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং সবসময় অনুপ্রেরণা যোগাবেন পাশে থেকে। সুন্দর এক মুহূর্ত বলা যায়। এই মধ্যরাতে অনেকেই দেখা যাচ্ছে বাসায় ফিরছেন এবং রাস্তাঘাটে দুপাশ জুড়ে শুনশান এক নীরবতা, কোনো কিছুই যে দিনের বেলায় যে অতিরিক্ত যানজট বা অতিরিক্ত শব্দ, অতিরিক্ত হর্ন, তারপর মানুষের কোলাহল, সেরকম কোনো কিছুই নেই। এবং মধ্যরাতে যখন আমি শহরটা ঘুরি তখন আমার কাছে অত্যন্ত ভালো লাগে। এবং একটি বাতাস, শীতের যে শীতলা বাতাস, হেমন্তের রাতের শীতের মুহূর্তটুকু কিন্তু দেখছেন, দারুণ একটি শীতল স্পর্শ কিন্তু পাওয়া যায় মধ্যরাতের Sylhet শহরের জুড়েই। দর্শক কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশাপাশি লিখে যাবেন আপনার অনুভূতিটুকু কি আজ এই রাতের দৃশ্যটুকু দেখে। এই দৃশ্যটুকু ধারণকৃত হয়েছে 26শে নভেম্বর রাত 12টা 20 মিনিটে, একেবারে মধ্যরাতের চিত্রটুকু দেখছেন। নয়াসড়ক কিশোরমোহন স্কুল এবং খ্রিস্টান চার্চ এর দেয়ালের দৃশ্যটুকু দেখছেন।
পরিশেষে এই নগরের মানুষেরা ভালো থাকুক, এই নগর ভালো থাকুক, বাংলাদেশ ভালো থাকুক, বিশ্ব পরিমণ্ডলের প্রতিটা মানুষই ভালো থাকুক। সকলে সুন্দর, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি এবং সবসময় আমাদের সাথেই থাকবেন, অনুপ্রেরণা যোগাবেন পাশে থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মধ্যরাতের Sylhet আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। রাতের এই দৃশ্যটুকু আপনাদের জন্যই ধারণ করা হয়েছে। আপনারা সবসময় পাশে থাকেন বলেই চেষ্টা করি মাঝে মধ্যে Sylhet শহরের টুকরো টুকরো চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই চিত্রটুকু আপনাদের ভালো লেগে থাকবে আশা রাখি। নয়া সড়ক পয়েন্টের সামনে থেকেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।